গত 12 তারিখ একটা ভিডিও ভাইরাল হয় রূপনারায়ণপুরের হিন্দুস্তান কেবলসের মেলার বাইরে, যেখানে ইয়াস যাদব, যার ভালো নাম ধনঞ্জয় যাদব নামক এক হিন্দিভাষী যুবক এক বাঙালিকে হুমকি দিয়ে বলছে, বাংলায় বললে বাংলাদেশ চলে যেতে হবে। সেই খবর আমরা প্রকাশিত করেছিলাম। তারপরেই পুলিশ নড়ে চড়ে বসে এবং জানা যায় রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ওই যুবককে ফাঁড়িতে নিয়ে এসে ক্ষমা চাওয়ান। কিন্তু তারপরেও শুক্রবার দিন বাংলার পক্ষ থেকে রূপনারায়ণপুরের বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ সভা করা হয়। সেখানে সভার শেষে বাংলা পক্ষের কর্মীরা রূপনারায়ণপুরের ইয়াস যাদবের বাড়ি যান, যেখানে ইয়াস যাদব বাংলা পক্ষের কর্মীদের সামনে ক্ষমা চান। তারপর বাংলা পক্ষের তরফে রূপনারায়ণপুর ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত ইনচার্জকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এবার আমরা দেখে নেব গত 12 তারিখ ইয়াস যাদব কি বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজ ক্ষমা চাইলেন কিভাবে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
बांग्लादेश जाइए।
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
नाम है।
না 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 না, এই কথা কি করে বললো?
শুনুন, শুনুন না।
इंडिया में हिंदी बोलेंगे।
আমি তোমাকে কি বলছি?
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই। তোমার কে রিক্রুট করেছে এখানে?
हिंदी है और हिंदी बोलो।
আলতু ফালতু কথা বলো।
वीडियो नहीं बनाइए।
তোমার নামটা কি? তোমার নামটা কি?
नाम बोले एक बार नहीं सुनाई दिया आपको क्या?
কি কি বলো, নামটা কি?
यश यादव।
ইয়াশ?
हाँ, यश यादव।
আচ্ছা।
हाँ, देख लीजिए।
चुप रहो एक मिनट, हम बात कर रहे हैं। दादा, गाड़ी आप पार्किंग में পার্কিং করে 15 টাকা করে।
সে পার্কিং কত করে? 10 টাকা করে ভাই।
ঠিক আছে।
ভুল করেছি।
তুমি বলতে থাকো।
বাঙালিদের বাংলাদেশি বলে ভুল করেছি।
আর বাঙালির কাছে
আর
লজ্জা বলো।
হাসছো, বলো।
বলো না।
বাঙালিদের কাছে ক্ষমা চাইছি, জীবনে আর এরকম
বাঙালিদের কাছে জীবনে আর এরকম করবো না।
কোনোদিনও করব না।
ঠিক আছে,
ঠিক আছে।
তা আপনারা বাংলা পক্ষের প্রতিনিধি, আজকে আপনাদের কি বিক্ষোভ সমাবেশ কেন? আর প্রথমেই আপনার পরিচয়টা দিন।
জয় বাংলা। আমি নীলাঞ্জন সরকার, বাংলা পক্ষ বারাবনি বিধানসভার জেলা কমিটির সদস্য। আজকে আমাদের এখানে জমায়েত হওয়ার বিশেষ কারণ শুধু যে আমরা বারাবনির থেকে আছি তা নয়, আমাদের পাশের বিধানসভা kulti, এমনকি দুর্গাপুর, আসানসোল সব জায়গা থেকেই আমাদের সদস্যরা এসছেন। এবং যেটা হয়েছে গত 12 তারিখ রাত্রিবেলায় মেলা প্রাঙ্গণে গাড়ি রাখাকে কেন্দ্র করে চিত্তরঞ্জনের এক কর্মচারী, বাঙালি ভদ্রলোক, তার বয়স্ক বাবাকে নিয়ে গেছিলেন। সে ওখানে গিয়ে যে ছেলেগুলো ছিল তাদের সঙ্গে বাংলায় কথা বলেন এবং সেই ছেলেরা তখন বিরোধ করে, বলে এখানে বাংলা ভাষা বলা যাবে না, বাংলা বলতে গেলে তাকে নাকি বাংলাদেশে চলে যেতে হবে। মানে তার মানে এই যে আমার ভূমিতে, আমার বাংলার ভূমিতে দাঁড়িয়ে আমি বাংলা কথা বলতে পারবো না।
এটা আজকে আমার জায়গা ছাড়া আর কোনো রাজ্যে কোনো জাতিকে কেউ সহ্য করতে হয় কি? আজকে আমার পাশের রাজ্য তো ঝাড়খণ্ড বা বিহার, সেখানে কোনো বিহারি ভদ্রলোককে কোনো বাঙালি যদি বলে যে আপনি এখানে হিন্দি বলতে পারবেন না, আপনি অন্য কোথাও চলে যান, সেটা তারা সহ্য করবে? তো এটা সরাসরি আমার ভাষা, আমার জাতির ওপর আঘাত, আমরা এটাই মনে করছি বাংলা পক্ষের তরফ থেকে। এবং বাংলা পক্ষ হচ্ছে ভারতবর্ষে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের সাথে আমরা জড়িয়ে থাকি। বাঙালি যেখানে যেখানে আক্রান্ত হয়, আমাদের ভাষা, আমাদের কৃষ্টি সংস্কৃতি যেখানে আক্রান্ত হয়, সেখানে আমরা বাঙালির পাশে লড়াই করার জন্য চলে আসি। তো আমার অঞ্চলে আমার মনে হচ্ছে যে আমরা ভাষাগতভাবে আক্রান্ত, এবং এই জিনিসটা শুধু সেদিন ঘটেছে তা না, এরকম বহু ধরনের ঘটনা প্রায়শই আমরা শুনতে পাই। তো আজকে এটার জন্য তীব্র প্রতিবাদ করার জন্য সারা জেলা জুড়ে আমাদের সাথে সদস্যরা এসছেন এবং এর পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতেই পাবেন আমরা কি করব। আমরা প্রথমে ওনার বাড়িতে যাব, যিনি বলেছেন তার বাড়িতে যাব। তিনি যদি ক্ষমা চেয়ে নেন বাঙালি জাতির কাছে খুব ভালো, এবং তিনি যদি ক্ষমা না চান, তার ঔদ্ধত্য যদি সেদিনকার মতোই দেখা যায়, তাহলে পরবর্তী কিভাবে আমরা আইনানুগ ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেব সেটা আমরা চিন্তা করব। জয় বাংলা।
বেশ, ছেলেটির নামটা বলেননি।
এই ছেলেটির নাম ও নিজেই বলেছে, ওই ভিডিওটাতে দেখা যাচ্ছে, ইয়াস যাদব।
বাবার নাম সিকান্দার যাদব। বাবার নাম সিকান্দার যাদব।
বাড়ি কোথায়?
আমরা যতটুকু খবর পেয়েছি জোরবাড়ি অঞ্চল, জোরবাড়ি অঞ্চলে ওর বাড়ি, কাটালে থাকে।
চোরবাড়ি খাটালে থাকে। বাবার নাম সিকান্দার যাদব।
ওই গাড়ি রাখাকে কেন্দ্র করে।
গাড়ি রাখাকে কেন্দ্র করে না, ওরা মনে হয় ওখানে স্ট্যান্ডটা চালায় এবং সেই স্ট্যান্ডে স্বাভাবিকভাবে আমি বাঙালি, আমি যেতেই পারি মেলা প্রাঙ্গণে, এবং গাড়ি রাখতে গিয়ে আমি তাকে বাংলায় কথা বলতেই পারি।
আচ্ছা
তার মানে এই নয় যে আমাকে শুনতে হবে যে বাংলা বলতে গেলে আমাকে বাংলাদেশে চলে যেতে হবে। আজকে বাঙালি জাতির রক্তে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সবথেকে বেশি রক্ত আমরা ঝরিয়েছি। তো আজকে আমার জাতির ওপর আক্রমণ, আমার ভাষার ওপর আক্রমণ, এটা সহ্য করা যাবে না। বিশেষ করে আমার মাটিতে দাঁড়িয়ে তো কখনো সহ্য করবো না। এবং তার প্রতিবাদে দেখুন আপনি, এখানে প্রায় 100 জনের যে জমায়েতটা হয়েছে এই জন্যই হয়েছে, এবং সারা জেলা জেলা জুড়ে লোকেরা এসছে এবং আরও লোক আসছেন আমাদের।
আচ্ছা, এখন তাহলে ওকে মানে আপনাদের কাছে ক্ষমা স্বীকার করতে হবে, এইটাই।
তা বাঙালির আপামর বাঙালি জনগণের কাছে, ও তো বাঙালিকে অপমান করেছে, কোনো ব্যক্তি বিশেষকে অপমান করেনি তো, বাঙালিকে অপমান, বাঙালিকেও বলেছে বাংলায় দাঁড়িয়ে বাংলা বলা যাবে না, বাংলা বললে বাংলাদেশে গিয়ে বলতে হবে, এটা কোনো বাঙালি মানবে না।
অশেষ ধন্যবাদ।